Hello guys, good morning.
Hello friend,
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
দেখুন আমরা কাজে চলে এসেছি সকাল, মাল মেলানো হচ্ছে।
সকাল সকাল আমরা কাজে চলে এসেছি। মাল মেলানো হচ্ছে দেখুন।
আজ এই প্যারাপিট ওয়ালগুলো হবে,
আজকে এই প্যারাপিট ওয়ালগুলো হবে। এই প্যারাপিট ওয়ালগুলো করবো আজকে।
কালকে দিক থেকে অতটা হয়েছে, আজ এই দিকটা হবে।
কালকে দিকটা হয়েছে, বৃষ্টির জন্য ঢেকে রাখা হয়েছিল।
তুমি যে এত চা খাচ্ছ, মালিক কি পয়সা দিয়েছে তোমাকে চা খাওয়ার এত?
চা খাওয়া হচ্ছে, চা খেয়ে কাজে হাত দেওয়া হবে।
একদম না।
তাহলে ফকটিয়া চা খাচ্ছ খালি?
দেখুন বন্ধুরা, চা খাচ্ছে।
কত চা খাবা?
পাঁচ কাপ চা খাবে উনি বলছেন।
পাঁচ কাপ তো খাবোই।
পাঁচ কাপ? কাম সারছে।
নিশ্চয়ই শুনতে পেয়েছেন আপনারা, উনি পাঁচ কাপ চা খাবে।
হুম,
দেখুন মশলা রেডি হয়ে গেছে, মশলা দেওয়া হয়েছে, ছোপাও রেডি।
চালু আছে।
আমাদের ছোপাও শুরু করে দিয়েছি
দীপক ভাইকে
আমাদের মিস্ত্রি।
কাজ শুরু করে দিয়েছি বন্ধুরা, দেখুন সোফা রেডি হয়ে যাচ্ছে, সোফা শুরু করেছি। ওই যে উনি মাথাটা মারছে। রে দেখো একটু স্মাইলটা দাও, সাবাস। বন্ধুরা এতটা সোফা হয়েছে দেখো, এতটা মতন ছুটেছে, এতটা ফিনিশ দিয়ে নিই, তারপর আবার যখন ওপাশটা ধরবো তখন তোমাদের দেখাবো আবার।
ছোপা হয়ে গেছে বন্ধুরা এদিকটা দেখো, এ পাশটা ছোপা কমপ্লিট হয়ে গেছে। এই পাশটা পাটা ফাটা রেডি করবো, পাটা ফাটা মারবো, পাটা ফাটা মেরে রেডি করব। পাটা ফাটা মারা গেছে ওই পাশে, এ পাশটা উষা হচ্ছে। দেখো বন্ধুরা উষা করছি। অনেক রোদ্দুর বন্ধুরা, অনেক কষ্ট হয়েছে সেদিনকে, প্রচণ্ড রোদ্দুর ছিল, ভীষণ রোদ্দুর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করো। দেখো এদিকে ডেটো মারা হচ্ছে,
খোলা মারছে মিস্ত্রি, দেখুন ডেট হচ্ছে সাইডে
মিস্ত্রি ডেটো মারছে। এই পাশটা স্প্রিংটা বাকি আছে ডেটো মারা,
মিস্ত্রি,
এদিকটা কমপ্লিট হয়ে গেছে, এই পাশটা ডেটো মারাটা কমপ্লিট হয়ে গেছে।
এদিকটা হয়ে গেছে,
দেখছো এই পাশটা কমপ্লিট হয়ে গেছে ডেটো মারা।
এদিকটা হবে, এদিকটা হবে।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ঘন্টিটাকে চিপে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে খুব তাড়াতাড়ি। অনেক কষ্ট, রোদ্দুরে কাজকর্ম করি, আপনাদের ভালোবাসা আমাদের খুবই প্রয়োজন। আপনাদের ভালোবাসা না হলে আমরা এগোতে পারবো না। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা দুটোই দরকার। দেখো বন্ধুরা এ পাশটা ডেটোটা কাটিং হবে, আমাদের লোক সুতো নিয়ে দাঁড়িয়ে আছে। দেখেছো রোদ্দুরের অবস্থা। দেখো এদিকটা দাগ মারা হচ্ছে, এ পাশটা কাটবে আমাদের মিস্ত্রি, ডেটোটা কাটিং হবে। এই পাশের একটা ওয়াল বাকি আছে প্যারাপিটের, এই পাশের এই যে ওয়ালটা বাকি আছে শুধু। এই পাশটা ডেটোটা কাটিং করলেই কাজ শেষ আজকের মতন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন।